West Bengal primary TET নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। দু হাজার তেইশ সালের যারা প্রাইমারি টেট পাস করতে পারোনি তাদের জন্য খুশির খবর। আবার পাশাপাশি একই খবরেই কিন্তু দু হাজার বাইশ সালে যারা টেট প্রার্থী এবং দু হাজার তেইশ সালে যারা টেট পাস করেছো, এই উভয় প্রার্থী যারা দু হাজার পঁচিশ সালের রিক্রুটমেন্টের নোটিশের জন্য অপেক্ষা করছিল এবং সেই নোটিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য হলে কিছুটা হলেও একটু দুঃখের বিষয়, কারণ পনেরো নাম্বার বেড়ে যেতে পারে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট দু হাজার তেইশে। অর্থাৎ এই পনেরো নাম্বার যদি বেড়ে যায় তাহলে শিক্ষার্থী বুঝতে পারছো কতজন নতুনভাবে ক্যান্ডিডেট পাস করে যাবে এবং ক্যাটাগরিতে যারা রয়েছে তাদের সংখ্যা অনেক বেশি, কম্পিটিশান বেড়ে যাবে যারা, কারণ বিরাশি পেয়ে ক্যাটাগরিতে পাস করা যায় আউট অফ রেশোর মধ্যে বিরাশি পেলে, অর্থাৎ তোমার নব্বই পার্সেন্ট পেতে লাগে না, পঁচাশি পার্সেন্ট নাম্বার পেলেই পাস করা যায় প্রাইমারি টেট। তো সেই হিসাবে একটা গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করতে চলেছি। চলো কি আলোচনা, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। গুরুত্বপূর্ণ আপডেট, ডাব্লিউবি টেট দু হাজার তেইশ পরীক্ষায় পনেরোটি প্রশ্ন ভুল, এই নিয়ে উঠছে প্রশ্ন, আদালতে মামলা, নম্বর পাবেন সবাই, এবং টেট দু হাজার তেইশ question case, wrong question case, এবং এই নিয়েই যে মামলা হয়েছে দু কলকাতা হাইকোর্টে, এবং কি কারা এই বিষয়ে নাম্বার পাবে, পনেরো নম্বর পনেরোটি কি প্রশ্ন ভুল রয়েছে এবং মামলার প্রেক্ষিত কি রয়েছে, সমস্ত কিছু নিয়েই আলোচনা হবে এবং এই নাম্বার কারা পেতে চলেছে পুরো আপডেট তোমাদেরকে জানাবো, শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। তো হাইকোর্টে যে রিসেন্ট আপডেট এসেছে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা, যে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল প্রকাশের পর থেকেই একটা গুঞ্জন উঠছিল যে বেশ কিছু প্রশ্ন ভুল মামলা প্রত্যেকবারে টেটে যেমন হয়, এবারেও কিন্তু কোনো মামলা পিছু হাঁটছে না, অর্থাৎ মামলা থাকছেই, টেটে যেন মামলা পিছু ছাড়ছে না। সম্প্রতি ফল প্রকাশিত হয়েছে প্রাইমারি টেট দু হাজার তেইশ, আর এই নিয়েই বেঁধেছে বিতর্ক। বিতর্ক কি নিয়ে না, পরীক্ষায় পনেরোটি প্রশ্ন ছিল ভুল বা বিভ্রান্তিমূলক, এমন কিছু প্রশ্ন যেগুলি কিন্তু বিতর্কিত। এই অভিযোগে কিন্তু মামলা দায়ের হয়েছে। এর ফলে পরীক্ষার্থীদের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। মামলাকারীদের দাবি, এই প্রশ্নগুলির জন্য অনেক যোগ্য প্রার্থী ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ অনেকেই কিন্তু অল্প নাম্বারের জন্য যারা টেট পাস করতে পারেনি তাদের কাছে একটা সুযোগ কিন্তু। তবে কারা এই পনেরো নাম্বার পাবে এবং পনেরোটি প্রশ্নই কি ভুল, কতগুলি প্রশ্ন ভুল রয়েছে, কি কি প্রশ্ন নিয়ে অভিযোগ, সবটাই আলোচনা করব আজকের ভিডিওতে। কি কি প্রশ্ন নিয়ে অভিযোগ চলো দেখি। মামলাকারীদের মতে পনেরোটি প্রশ্ন ভুল বা বিভ্রান্তি রয়েছে। এর মধ্যে শিশু, মনস্তত্ত্ব, ইংরাজি, পরিবেশবিদ্যা, গণিত এবং বাংলা বিষয়ের প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ থেকেই কিছু না কিছু প্রশ্ন নিয়ে ভুল বা বিভ্রান্তি রয়েছে বলে অভিযোগ করছেন মামলাকারীরা। কিছু ক্ষেত্রে প্রশ্নের একাধিক সঠিক উত্তর রয়েছে, আবার কিছু কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে দেওয়া হয়েছে, অর্থাৎ আউট অফ সিলেবাস কোশ্চেন করা হয়েছে বলে দাবি করছেন মামলাকারীরা। মামলাকারীরা বিভিন্ন বই রেফারেন্স দিয়ে তাদের দাবিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন।
কি দাবি রয়েছে, কি প্রশ্ন ভুল রয়েছে, চলুন আলোচনা করি শেষ একের পর এক কোন কোন প্রশ্ন নিয়ে বিতর্ক দানা বেঁধেছে, একটার পর একটা সেই দানা যে প্রশ্ন নিয়ে বেঁধেছে সেইটাকে নিয়ে আমরা আলোচনা করব। শিশু মনস্তত্ত্ব অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি, এইখান থেকে কি প্রশ্ন ভুল চলো দেখি। এই বিষয়ে সব থেকে বেশি প্রশ্ন নিয়ে অভিযোগ উঠছে, যেমন এক হচ্ছে ব্লুমের ট্যাক্সোনমি, তারপর হচ্ছে অনুশিক্ষণ, ব্লুমের ট্যাক্সোনমি অনুশিক্ষণ, তারপর হচ্ছে বুদ্ধাঙ্ক সংক্রান্ত অর্থাৎ আইকিউ রিলেটেড একাধিক প্রশ্নের উত্তরে অসঙ্গতি রয়েছে বলে দাবি করছেন মামলাকারীরা। এরপরে চলে আসি ইংরাজি বিভাগ থেকে। ইংরাজি বিভাগে কি প্রশ্ন? একটি প্যাসেজ দেওয়া হয়েছে, সেই প্যাসেজে প্রশ্নের উত্তরে ভুল বিকল্প থাকার অভিযোগ উঠছে, অর্থাৎ অপশনই রয়েছে ভুল। সেই প্যাসেজ থেকে যে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে সেই অপশন ভুল বলে দাবি করছেন মামলাকারীরা। এরপর চলে আসি বাংলা থেকে। বাংলা থেকে কি প্রশ্ন? বাংলা থেকে অল্প প্রাণধ্বনি বক্ষমান শব্দের এক কথায় প্রকাশ নিয়ে বিভ্রান্তি রয়েছে, অর্থাৎ প্রশ্নের সঠিক উত্তর কোনটি এই নিয়ে রয়েছে বিতর্ক এবং বিভ্রান্তি। এই বিভ্রান্তিমূলক কোশ্চেনগুলি সঠিক নাম্বার পাওয়ার দাবিতেই কিন্তু মামলা করেছে, যাতে তারা কিছু নাম্বার বাড়লে অনেকেই কিন্তু টেট পাস করে যেতে পারে। এবার আসি গণিতে। দেখো গণিত ম্যাথামেটিক্স, দুটি অখণ্ড সংখ্যার গসাগু সংক্রান্ত একটি প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরে ভুল বিকল্প দেওয়া হয়েছে, অর্থাৎ এখানেও একই অভিযোগ, প্রশ্নের অপশনই ভুল। এবার চলে আসি পরিবেশ বিদ্যা থেকে। পরিবেশ বিদ্যা অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স, অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স বা স্টাডিজ থেকে কিছু প্রশ্ন আসে ত্রিশ নম্বরের মতো, প্রত্যেকটা বিভাগ থেকে ত্রিশ নম্বরের প্রশ্ন আসে। কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদনে কার্বন ডাইঅক্সাইড নির্গমনের পরিমাণ এবং air quality index A Q I সংক্রান্ত একটি প্রশ্ন ছিল, যার উত্তর ভুল রয়েছে বলে দাবি করছেন দু হাজার তেইশের মামলাকারী কিছু প্রাক পরীক্ষার্থী। কেমন? তো এবার হচ্ছে এই মামলা বর্তমান অবস্থা কি এবং এই মামলার ভবিষ্যৎই বা কি, কারা এই পনেরো নাম্বার পাবে, শুধুমাত্র কি মামলাকারীরা না এর সঙ্গে যারা যতজন পরীক্ষায় বসেছিলেন তেইশ সালে সকলেই পাবেন, অর্থাৎ পিটিশনার ভিত্তিক রায় হবে না ওপেন সবার জন্য হবে, সেইটা কিন্তু বিতর্কের বিষয় রয়েছে বা সেইটা এখনও কিন্তু সেই প্রশ্নের উত্তর এখনও অধরা বা অজানা। মামলার বর্তমান অবস্থা আমরা বলতে পারি, মামলার বর্তমান অবস্থা কি ও ভবিষ্যৎ, মামলাটি দায়ের করা হয়েছে, শীঘ্রই শুনানি হতে পারে, অর্থাৎ এখনও পর্যন্ত মামলাটি নিয়ে কোনো শুনানি হয়নি। মামলাকারীদের আশা আদালত তাদের আবেদন গ্রহণ করবেন এবং বিশেষজ্ঞ কমিটি গ্রহণ দ্বারা প্রশ্নপত্র পুনর্মূল্যায়ন করা হবে। যদি অভিযোগ সত্যি প্রমাণিত হয় তাহলে সকল পরীক্ষার্থীকে ওই প্রশ্নগুলির জন্য পূর্ণ নম্বর দেওয়া হতে পারে। অর্থাৎ এইটা কিন্তু আদালতের ওপর নির্ভর করছে যে সকল পরীক্ষার্থী কিন্তু এই নাম্বারটা পাবে কিনা বা এই নাম্বারটা কেবলমাত্র পিটিশনার যারা আছে তারা পাবে, এটা কিন্তু সমস্তটাই আদালতের বিচার্য বিষয়। এই বিষয়ে আগ বাড়িয়ে কিছু বলা সম্ভব নয়। তবে এই যে একটা নতুন দিগন্ত বা দিক খুলে যাচ্ছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেট যারা অনুত্তীর্ণ পরীক্ষার্থী, তারা অনেকেই কিন্তু কয়েক নাম্বারের জন্য পাস করতে পারেনি। তাদের যদি পনেরোটি কোশ্চেনের মধ্যেও বেশ কিছু প্রশ্নের নাম্বার তারা পায়, তাহলে কিন্তু তারা টেট পাস করে যাবে। বিশেষ করে যারা ক্যাটাগরিতে ভুক্ত, ক্যাটাগরিভুক্ত, তাদের মধ্যে অনেকেই টেট পাস করবেন, অর্থাৎ ক্যাটাগরিতে কম্পিটিশান বাড়তে চলেছে। পরীক্ষাতেও ছটি প্রশ্ন ভুল প্রমাণিত হয়েছিল দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষায়। এরকম বেশ কিছু প্রশ্ন কিন্তু প্রত্যেকবারেই কিন্তু ভুল থেকে যাচ্ছে। এটা সত্যি ভাবার বিষয়। যারা প্রশ্নকর্তা রয়েছেন তাদের প্রশ্ন করার যে ভুল বা অপশানে ভুল রয়েছে সেই নিয়ে কিন্তু প্রত্যেকবারেই বিতর্ক তৈরি হচ্ছে। যাই হোক, আজকের এই পর্যন্ত আপডেট, যেটি প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষার্থী যারা ছিলেন তাদের জন্য দারুণ সুখবর এনে দিতে পারে আজকের এই আপডেটটি। ধন্যবাদ প্রত্যেককেই সাথে থাকার জন্য।